আমরা জানি, আমাদের দেশে শিল্পায়নের দিক থেকে যদি বলি, তাহলে তৈরি পোশাক শিল্পর পরে উল্লেখযোগ্য তেমন শিল্প আমাদের নেই। চামড়া একটু উদীয়মান শিল্প হলেও বিগত সরকারের বিভিন্ন নীতির কারণে আমাদের চামড়া শিল্পটা নাজুক অবস্থায় রয়ে গেছে। এই চামড়া শিল্পকে যদি আমরা প্যাট্রোনাইজ করি, রাষ্ট্রীয়ভাবে যদি একে প্যাট্রোনাইজ করা হয়, তাহলে দেখা যাবে যে তৈরি পোশাকের মতোই বৃহৎ একটি শিল্প পরিণত হতে পারে। আপনারা খেয়াল করলে দেখবেন, এই চামড়া শিল্প বা চামড়া পণ্য প্রক্রিয়াজাতকরণের যেই প্রধান যে উপাদান চামড়া, সেটা কিন্তু আমরা দেশীয়ভাবে আমাদের প্রচুর যোগানের সম্ভাবনা রয়েছে। এটি মুসলিম কান্ট্রি হওয়ার কারণে এখানে প্রতি বছর ঈদুল আজহাতে প্রচুর পরিমাণ পশু কুরবানি করা হয়। সেই চামড়া দিয়ে যদি আমরা পরিকল্পিতভাবে শিল্পায়ন করতে পারি, তাহলে আমরা যেমন এখান থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, তদ্রূপ বিশাল জনগোষ্ঠী তৈরি পোশাক শিল্পের মতোই এইখানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে। আপনারা জেনে জেনে থাকবেন, চামড়া শিল্প আমাদের এখানে শুধু ডোমেস্টিক্যালি কিন্তু উৎপাদনের জন্য বা মার্কেটে চিন্তা করা হয়। তৈরি পোশাকের মতন যদি এটাকে রপ্তানিমুখী শিল্পকে ফোকাস করে কাজ করা হয়, তাহলে একদিকে যেমন মানুষ মানুষের প্রচুর কর্মসংস্থান হবে, সাথে সাথে দেশীয় মানুষ স্বল্প মূল্যে তারা চামড়ার পণ্য ফাইনাল প্রোডাক্ট তারা ভোগ করতে পারবেন বা কনজিউম করতে পারবেন।